সিরাজগঞ্জ জেলার কাজীপুরের মেঘাই ঘাট এ যেন এক অন্যরকম পর্যটন বিনোদন কেন্দ্রের স্থান। এখানে বিভিন্ন জেলা ও উপজেলা থেকে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। তারা ছবি তোলা থেকে শুরু করে ভিডিও করা, নৌকা ভ্রমণ, স্পিডবোটে ঘোরাঘুরি করে ব্যস্ত সময় পার করছেন। এখানে হাজার হাজার পর্যটক প্রতিদিনই আসেন। কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ বা ছবি তোলা নিয়ে ব্যস্ত। এক কথায় ঈদ কিংবা যে কোনো লম্বা ছুটিতে ঘুরে বেড়াতে আসেন কর্মজীবী মানুষেরা। সুন্দর মনোরম পরিবেশে প্রিয়জনদের নিয়ে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে ছুটে আসা পর্যটকরা। এখানে নানা ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে পর্যটকদের। প্রতিদিন বিকেল হলেই শুরু হয় ভ্রমণ পিপাসু মানুষের ঢল। কেউ কেউ সপরিবার নিয়ে স্পিডবোটে ঘোরাঘুরি করছেন। ঈদের দিন ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসেন এই মেঘাই ঘাটে। এখানে প্রায় প্রতিদিন স্পিডবোট থেকে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম হয়। এই স্পিডবোটটি চলে তেলের সাহায্যে। প্রতি ঘন্টায় চার লিটার ডিজেল ব্যবহৃত হয়। এখানে আরও আছে শিশুদের বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা ও কসমেটিকের দোকান, এবং সেই সাথে থাকছে বিভিন্ন ধরনের চটপটি, হালুয়া ও ফুচকার দোকান। দোকানপাট ছাড়াও আছে গাড়ি রাখার বিশেষ ব্যবস্থা। প্রতিদিন পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে কাজীপুরের মেঘাই ঘাট। সেই সাথে কাজীপুর থানার আইনশৃঙ্খলা বাহিনী কঠোরভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছে পর্যটকদের। আর এই মেঘাই ঘাটে নৌকা ও ফেরি স্পিডবোটে করে প্রতিদিন ওপারে নাটুয়াপাড়া শত শত লোক যাতায়াত করছে এবং তারা এখান থেকেই প্রতিনিয়তই যাতায়াত করছেন। Sarwar Zahan, television, Bogura.